আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বন্ধু রিপনের দোকানে। বন্ধু রিপনের দোকানটা হচ্ছে হবিগঞ্জ পিটিআই রোড, পৌর কিচেন মার্কেটের অপোজিটে এবং পিটিআই ট্রেনিং ইনস্টিটিউটের অপোজিটে। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্ট বন্ধু দোকানের নাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে ক্যামেরাম্যান হচ্ছে শমসু সুরু ভাই। এই যে এখানে অনেক ধরনের কালেকশন আছে, গয়না কালেকশন। আপনারা যারা আমার পরিবারের সদস্য, হবিগঞ্জ পরিবারের সদস্য, তাদেরকে অনুরোধ করবো এখান থেকে এগুলো সংগ্রহ করার জন্য। এবং এখানে এদিকে অনেক ধরনের কালেকশন আছে এবং প্রিয় বোনদের জন্য এখানে অনেক সুন্দর ডিজাইনের আয়না আছে। এবং বন্ধু রিপন বিশেষ করে আর্টের কাজ করে, যে লেখালেখির কাজ করে। আপনার আমি একটু এক্সপ্লেন করি। বোর্ডের মধ্যে, এরকম বোর্ডের মধ্যে আপনারা গায়ে হলুদের নাম লেখাতে পারবেন, বার্থডের, বিভিন্ন অনুষ্ঠানের, যে আজকে অমুকের গায়ে হলুদ, এগুলো এখানে লেখা হয়। এবং এই যে আপনার এখানে পার্টি সেট আছে প্রিয় বোনদের জন্য। আপনার ছোট ছোট মামুনিদের জন্য বার্থডে যদি পালন করে চান, তাহলে হ্যাঁ, স্পেশাল বার্থডে কেকের যে আইটেমগুলো আছে, এখানে বেলুন, মোমবাতি, আতশবাজি, এভরিথিং, বেলুন থেকে যা কিছু দরকার আছে। এবং প্রিয় বন্ধুদের জন্য এই দেখেন, বড় বড় কুপা আছে, গাজরা আছে, বাচ্চাদের ক্যাপ আছে, আর অনেক কিছু আছে, আপনারা এদিকে দেখতে পারেন। এদিকেও পার্টি স্প্রে আছে। আলহামদুলিল্লাহ, এই দোকানে হবিগঞ্জ পিটিআই ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টে সব ধরনের জিনিস আপনারা পাবেন। আপনারা আসতে পারেন বন্ধু রিপনের দোকানে, ঘুরে যান, দেখে যান। আশা করি আসলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো পাবেন এবং ভালো একটা রেসপন্স রিপন করবে। রিপন, তুমি তোমার নিজের মুখ দিয়ে তোমার দোকানের ঠিকানা একটু বলে দাও তো।
বর্তমানে আমার দোকানটা হচ্ছে পিটিআই রোড আর্ট ফাউন্ডেশনের অপোজিটে, ঠিক আছে? এটাকে পিটিআই রোড বলা হয় আমাদের দোকানটা, ঠিক আছে? আপনাদের সবাইকে নিমন্ত্রণ ও দাওয়াত, সবাই আসবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং রিপনকে এত সময় ধরে আমাদের সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আল্লাহ।